আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই জিনিসটা নিয়ে কয়েকটা আপু এবং ভাইয়ার কমেন্ট ছিল যে আপু এটা কিভাবে বানিয়েছেন একটু বলবেন। তো আজকে এটা তো বানানো সম্ভব নয় আর একটা, তো এটা আর কি কিভাবে বানিয়েছি সে একটা ধারণা দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে এই ফুলগুলো বানাতে হয়, এখানে যে ফুলগুলো আছে এই ফুলগুলো প্রথমে বানাতে হয়। তো আমি আজকে একটা ফুল বানিয়ে দেখাবো। প্রথমে একটা ফুল বানাই, তারপরে আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে বানাতে হয়। তো এটা একটা ঝাড়বাতি বা ডোরবেল যেটাই বলেন, ভিতরে লাইট লাগিয়ে নিলে কিন্তু এটা ঝাড়বাতি হয়ে যাবে। এই যে তো এটা বানানোর জন্য আমার যা যা লাগবে এখানে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে সাদা পুঁথি হচ্ছে প্যাকেট ধরা হাফ কেজির, ওটা থেকে ঢেলে নিব। আর এখানে আছে গোলাপি পুঁথি, এটা হচ্ছে ক্রিস্টাল পুঁথি। এই যে ক্রিস্টাল পুঁথি সম্ভবত এটা হচ্ছে 1000 টাকা কেজি দিয়ে আমার কেনা, অনেক আগে, প্রায় 1.5 বছর আগে কেনা এটা। যখন আমি এটা বানিয়েছিলাম 2 বছর হবে, 1.5 বছরের বেশি হবে, 2 বছর 2.5 বছর এরকম হবে। আর এটাও একই, এটা হচ্ছে সাদা। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা রক সুতা নিয়ে নিব, এই যে একটা রক সুতা। তো রক সুতার এই যে দুইটা মাথা। তো প্রথমে আমি হচ্ছে একটা ফুল বানাবো, তো তার জন্য প্রথমে আমি একটা পুঁথি নিয়ে নিলাম। এইভাবে আমি একটা পুঁথি নিয়ে নিলাম। এই যে আমি কিন্তু এই পুঁথিটার পেছন দিক দিয়ে রক সুতাটা নিচ্ছি, ঠিক আছে। নেওয়ার পরে এইটা দিয়ে আমি তিনটা এই পুঁথিগুলা নিব। তো একটা, দুইটা, তিনটা। এখন এই তিনটা গিয়ে এই পুঁথিটার পেছন দিকে আর কি থাকবে, এই যে পিছন দিকে থাকবে। এখন এখানে আমি আরেকটা এই লাউ পুঁতি নিব, এটাকে বলে লাউ পুঁতি। এটা এই পেছন দিক দিয়েই আমি নিব, নিয়ে জাস্ট এই হাতের বাম হাতেরটা দিয়ে এটার মধ্যে দিয়ে আমি ক্রস করব।
যে প্রথমটা হয়ে গেল, একটা ঘর হলো। তো সেম এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ঘর তৈরি করে নিব। তো হাতের এই দিকে যেটা আছে বাইরের দিকে, সেইখানে আমি আরও তিনটা এই গোলাপি পুঁথিগুলো নিব, এই বাইরের দিকটায়। এটা একটা, দুইটা, তিনটা। তো এখানে নেওয়ার পরে দেখলেই বোঝা যাবে। তো এখানে আসবে আর একটা পুঁথি, এখানে এই পুঁথি এখানে আসবে। তো আরও একটা পুঁথিও আমি এটার মধ্যে নিয়ে নিব, লাউ পুঁতি নিব। তো লাউ পুঁতি এভাবে নিয়ে বাম হাতের রকসুতাটা দিয়ে আবারও লাউ পুঁতিটার মধ্যে থেকে ক্রস করব। এই যে আবার আমি এই যে বাইরে বের করা যেটা, এটার মধ্যে আবার এই গোলাপি তিনটা পুঁথি দিব, নিয়ে নিলাম। তারপর হচ্ছে একই রকসুতায় আমি আরেকটা লাউ পুঁতি নিয়ে নিব। এই যে এটা পিছন দিক থেকে নিয়ে তারপর হচ্ছে অন্য যেটা থাকবে এইদিকে বের করা এই রকসুতাটা দিয়ে আমি ওই লাউ পুঁতিটার ভিতরে ক্রস করব। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এভাবে আমি সম্পূর্ণ ফুলটা কিন্তু করে নিব। যে লাউ পুঁতি হবে ছয়টা, ছয়টা লাউ পুঁতির একটা ফুল হবে। তো সেম একইভাবে আমি আবারও এখানে তিনটা পুঁথি ঢুকিয়ে নিব। বাস, এখন কিন্তু লাউ পুঁথি ছয়টা হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা ফাঁকা আছে। এখন এই বাইরে বের করা যে রকসুতাটা আছে সেম আগের মতো এই রকসুতাটাতে আবারও তিনটা গোলাপি পুঁথি দিয়ে তারপরে ফুলটাকে শেষ করব। এখন এবার কিন্তু আর লাউ পুঁথি যাবে না, কারণ লাউ পুঁথি ছয়টা হয়ে গেছে। তো এই যে এভাবে গিয়ে এখন আমি এই যে লাউ পুঁথিটা প্রথমে দিয়েছিলাম এটার মধ্যে থেকে এই রকসুতাটা নিচের দিকে বের করে নিব। বাস, হ্যাঁ, আমি যেহেতু আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধু করছি, কারণ এটা তো আমি আবার খুলে ফেলবো, তো সেজন্য আমি খুব বেশি টাইট করিনি। আপনারা যখন করবেন তখন একটু টাইট টাইট করে টেনে টেনে রকসুতাগুলো করে নেবেন। তো এখানে শেষ করে তাহলে ফুলটা কি হবে, একটু টাইট হলে ফুলটা না একদম এরকম সমান হবে, সোজা থাকবে। তখন যখন এগুলো ঝুলাবেন না এরকম সোজা থাকবে। এগুলো আমি কিন্তু অনেক টাইট করে করছি, তা না হলে যদি ঢিলা হয়ে যেত তাহলে এরকম বুজে যেত। যখন এই পুঁথিগুলো ঝুলানো হবে এগুলো ওজন হয়ে গেলে এরকম বুজে যাবে, তখন দেখতে আর ভালো লাগবে না। আর যদি টাইট করে করেন তাহলে এরকম একদম খোলা থাকবে, ফুলটা দেখতে বেশ ভালো লাগবে।
তো এখানে একটা গিট দিলেই কিন্তু ফুলটার কাজ শেষ। শক্ত করে একটা গিট দিয়ে নিতে হবে। এভাবে কিন্তু আমি অনেকগুলো ফুল করে নিয়েছি। যতগুলো এই যে ঝুড়িগুলো ঝুমকাগুলো হয়েছে ততগুলো ফুল আমি বানিয়ে নিয়েছি এরকম করে। তো কোনোটার হচ্ছে এই বাহিরেরটা সাদা দিয়েছি, যেখানে হচ্ছে গোলাপি পুঁথি নিচে ঝুলবে সেখানে উপরেরটা সাদা দিয়েছি, আর যেখানে হচ্ছে নিচে সাদা পুঁথি ঝুলবে সেখানে হচ্ছে গোলাপি দিয়েছি। অনেকটা আবার সাদাটাই সাদা পুঁথিও দিয়েছি। তো এইভাবে আর কি নিজের পছন্দ মতো রুচি মতো করে নেবেন, যেভাবে করলে ভালো লাগবে। তো এখানে আমি যে কয়টা ফুল দিয়েছি সে কয়টা ফুল আগে এভাবে বানিয়ে রেখেছিলাম। তো ব্যাস আমার ফুল বানানো শেষ। তো আমি এখানে গিটটা একটু ডবল গিট দিয়েই নিচ্ছি, কারণ যেহেতু ঝুমকাটা বানাতে হবে, তা না হলে একবারে ঢিল ঢিল থাকলে হবে না, খুলে আসবে। তো আমি ডবল গিটটা দিয়ে নিচ্ছি। আপনারা এখান থেকে কেটে পুঁথির ভিতরে ঢুকিয়ে দিবেন, যাতে করে রকসুতাটা দেখা না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সুচ, এটা হচ্ছে স্টিলের সুই। এটা কিন্তু একটু লম্বা সাইজের, মানে সাধারণ সুত থেকে একটু লম্বা সাইজের এবং চিকন। তো এই সুচটাই লাগবে। আর এখানে যে সুতা দেখতে পাচ্ছেন, এই যে এই সুতাগুলো কিন্তু ব্যবহার করতে হয়, এটা লাইলন সুতা বলে। তো এই সুতাটা এখন আমি ভরে নিব সুইতে। এই যে সুইগুলো কিন্তু ভরে নিয়েছি। তো এখানে সুতার নিচে একটা গিট দিয়ে নিব, যাতে করে সুতাটা বের না হয়ে যায়। এই যে এখান থেকে একটা পুঁথির মধ্যে থেকে সুচটা নিতে হবে। এই যে এই গিটে কিন্তু বেঁধে গেছে। এখন সাদা পুঁথি নিব একটা প্রথমে, এই যে একটা নিছি সাদা পুঁথি, তারপরে নিব একটা লাউ পুঁথি। এই যে এইভাবে নিয়ে এখানে লাস্টে আর একটা সাদা পুঁথি দিব। এই যে ব্যাস এরকম করে এখন এর ভিতর থেকে সাদা পুঁথিটা বাদ দিয়ে এখান থেকে আবার সুচটা নিব লাউ পুঁথি, এবং এই উপরে সাদা পুঁথিটার ভিতর থেকে নিয়ে তারপর পাশেরটায় আবার যাব, কারণ এটা একটা ঝুমকো টাইপের হবে ফুলটা। এই যে এরকম হবে, মানে প্রথমে এখানে একটা নিছি, তারপর এখানে দুইটা নেব, এভাবে করতে করতে 10টায় গিয়ে থামবো। যাই হোক, এখন এই পরের ফাঁকাটাই নিব, এই ফাঁকাটা দিয়ে এখান থেকে নিব সুচটা। যেহেতু রক সুতাটা কাটিনি তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। এই যে এখন মানে এই যে পুঁথিগুলা, এই গোলাপি কালারের প্রত্যেকটা পুঁথির ফাঁকে ফাঁকে এক একটা এরকম ঝুলানো হবে ঝুমকোর মতো। এখন এখানে নিছিলাম আগেরটাই দুইটা, একটা, এবার নিব দুইটা, এবার সাদা পুঁথি নিব দুইটা, একটা দুইটা নিয়ে একটা লাউ পুঁথি নিব। লাউ পুঁথিটা কিন্তু এইভাবে নিব, মুখের কাছ থেকে নিব, এবং নিচে আর একটা সাদা পুঁথি নিব। আশা করছি বুঝতে পারছেন দেখে। তো এই যে এখানে নিছি, এখানে একটা নিছিলাম আর এখানে নিছি দুইটা, নিচেরগুলো একই থাকবে, একটা লাউ পুঁথি দিয়ে একটা পুঁথি দিয়ে ক্রস করে নিয়ে আসতে হবে। তারপরেরটাই দিব হচ্ছে এখানে তিনটা, তারপরেরটাই দিব এখানে চারটা, মানে এখানে পুঁথি একটা একটা করে বাড়তে থাকবে। তারপর এখানে যে 10টা পর্যন্ত হবে তখন সে 10টা পর্যন্ত গেলে মাঝ পর্যন্ত হবে এখানে। তারপরে হচ্ছে আবার 9টা, 8টা, 7টা, 6টা, 5টা, 4টা, 3টা, 2টা এসে এখানে শেষ হবে, এখানে এসে 2টায় শেষ হবে। তাহলে শেপটা ঠিক দেখতে এরকম হবে। একটা গোলাপি কালারেরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে, তাহলে কিন্তু শেপটা দেখতে এরকম হবে।
যাই হোক, তারপর আমি একটু করে দেখাই কয়েকটা। এই যে এখন এই পুঁথিটা বাদ দিয়ে, মানে এটাতে ক্রস হবে, এই পুঁথিটা বাদ দিয়ে লাউ পুঁথির ভিতর থেকে এই দুইটার ভিতর থেকে সুচটা বের করে নিব। এই যে এখন আবার এটার মধ্যে থেকে ঢুকিয়ে এবার নিব তিনটা পুঁথি। তো এবার নেব তিনটা সাদা পুঁথি, 1 2 3। একটা নিব লাউ পুঁথি, আবার একটা সাদা পুঁথি নিয়ে ব্যাস আবার একই সিস্টেমে ক্রস করব, একটা নিচের পুঁথিটা বাদ দিয়ে আর বাকি সবগুলোর ভিতর থেকে সুচটা বের করে নিব। তো এবার আবারও এটার মধ্যে থেকে ঢুকিয়ে বের করে নিব সুচটা। তো এই যে একটা হয়েছে, দুইটা হয়েছে, এখানে তিনটা দিয়ে হয়েছে, এবার চারটা, এরকম করে আমি সবগুলো কিন্তু করে নিব। তো এই যে 1 2 3 করে করে কিন্তু আমি 10টা, এখানে এসে হচ্ছে এই সাদা পুঁথি 10টা নিয়ে একটা লাউ পুঁথি দিয়ে আর একটা সাদা পুঁথি দিয়ে ক্রস করে নিয়েছি। তো এখন এই পর্যন্ত হাইয়েস্ট লম্বা হবে এই পর্যন্ত। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে আবার 9টা হবে, এখান থেকে মানে একটা আবার কমতে কমতে এসে এখানে এই একের আগ পর্যন্ত আসবে, এখানে এসে দুইটাতে মিলবে আর কি, দুইটাতে মিলে যাবে। মানে 10টা পর্যন্ত গিয়ে শেষ করবেন এই দিকে মাঝখানে 10টা পর্যন্ত গিয়ে শেষ করে তারপর আবার 9টা 8টা এভাবে করবেন। আর আমার যেহেতু লাউ পুঁথি আর নাই, আমি স্যাম্পেল হিসেবে এই কয়েকটাই রেখে দিয়েছিলাম। তো আমার কাজ শেষে লাউ পুঁথি নাই, তো আমি এটুকের বেশি আর করতে পারছি না। তো আশা করছি বুঝতে পেরেছেন, যতটুকু করে দেখিয়েছি ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে পুরোটা পারবেন। আর এখান থেকে একটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন যে না এটা তো মাঝখানে, এই যে এরকম হবে দেখতে, মানে এখান থেকে যে এক থেকে শুরু করে গিয়ে সব থেকে লম্বা যেটা এটা হচ্ছে 10, তারপর আবার একটা একটা করে কমতে কমতে যাবে, গিয়ে এখানে এই যে দুইতে মিলবে, ঠিক আছে, যেরকম হবে ঠিক। আর এই ঝুমকার এইটা বেশি একটা টাইট দিতে যাবেন না, এটা টাইট দিলে কিন্তু ঝুলটা ভালো হবে না, দাঁড়া দিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। মানে ঝুমকা যেটা একটু ঝুলবে, ইজি থাকবে না আর কি। এটা খুব বেশি টাইট দেওয়ার দরকার নেই, এরকমই থাকবে, তাহলে ঝুলবে, ভালো লাগবে দেখতে।
তো এখন হচ্ছে এইভাবে আমি করে নিয়েছি। এখানে ওই যে ফুলটার মাঝখান থেকে কিন্তু আমি একটা ছক্কা পুঁতি দিয়েছি। এখানে এই যে ছক্কা পুঁতিটা দিয়ে ছক্কা পুঁতির দুই সাইড থেকে রকসুতাটা নিয়ে ডবল করে এখানে এই যে একটা রসুন পুঁতি দিয়েছি, তারপর হচ্ছে একটা ছক্কা পুঁতি দিয়েছি, তারপর একটা এই যে জলপাই পুঁতি দিয়েছি, তারপর একটা ফুল, তারপর হচ্ছে তিনটা ছক্কা পুঁতি, তারপর একটা ফুল, মানে এইভাবে করে নিয়েছি, একটা ছোট একটা বড়। তারপর আবার এটা সেম এটা করছি, আবার এটার সেম এটা করছি, মানে একটা ছোট এই সাইজের আর একটা এই সাইজের, আবার একটা এই সাইজের, এই মানে একটা ছোট একটা বড় করে কিন্তু করে নিয়েছি। আর মাঝখানে গিয়ে হচ্ছে এই ঝোপাটা হয়েছে, এই ঝোপাটা ফিট করার জন্য এই যে উপরে ভিতর থেকে আবার আর একটা হচ্ছে ঝুমকোর মতো করে নিয়েছি, ওটার সাথে এই ঝোপাটা কিন্তু করেছি। তবে আশা করছি ফুলটা তৈরি করতে পারলে আপনারা সবটুকুই পারবেন, আপনাদের মন মতো করে নিতে পারবেন। আর এটা হচ্ছে একদম মাঝখানের যেটা নিচের দিকে ঝুলবে সেটা হচ্ছে এই। তো এটাও সেমভাবেই তৈরি করেছি ফুলটা। তারপরে এখান থেকে এসে অন্যগুলাই হচ্ছে এখানে 10টা পর্যন্ত এসে তারপর আবার একটা একটা কমিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কমাইনি, 10টা তারপর 11টা 12টা 13টা এভাবে করে করে ওই একটা রাখ পর্যন্ত যতগুলো হয় ততগুলো দিয়েছি। তো সেই কারণে কিন্তু এটা এরকম হয়েছে ডিজাইনটা। তো আপনাদের যেটা ভালো লাগে সেভাবে আপনারা করে নেবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর একটু হলেও উপকারে আসবে। আর যে আপুরা পারেন পুঁথির কাজ অলরেডি পারেন তারা তো অবশ্যই বুঝে গেছেন, আর যতটুকু দেখিয়েছি একটুকু দেখেই হয়তো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে দেখাবো আপেল তৈরি করা। তো আপনারা অনেকেই কিন্তু আমার পুঁথির কাজগুলো অনেক বেশি পছন্দ করেন, আর যেহেতু আমার ঘরের একটু কাজ বাকি আছে সেহেতু আমি পুঁথির জিনিসগুলো একটু সরিয়ে রেখেছি। তো যাই হোক, সেই পুঁথির জিনিসগুলো আমার ঘরের দেখে আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং পুঁথির কাজের দুইটা ভিডিও আছে আমার, তো সেই ভিডিওগুলো কিন্তু এখনও পর্যন্ত মানুষ সার্চ করে করে দেখছে, যার কারণে আমি এই পুঁথির কাজটা মানে চেষ্টা করব মাঝে মাঝে কিছু একটু দেখানোর, যে আমার আপু ভাইয়ারা এত পছন্দ করছে আমার হাতের কাজ, তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।